আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই রিকোয়েস্টে সেই premium premium luxury white jewellery stone ওয়ার্কের এই যে আমাদের বাংলাদেশের রাজকুমারীদের জন্য ব্রাইডালের রাজকীয় শাড়ি চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। আর এই যে শাড়িগুলো রয়েছে একবার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুতার উপরে একবার red real white zircon stone work করা, প্লাস চারপাশ রয়েছে কাট ওয়ার্ক করা। এই শাড়িগুলো আপনারা একবার সস্তায় পেয়ে যাবেন। এটার আরও একটা কালার প্লাস ডিজাইন রয়েছে খুব সুন্দর ম্যারুনের মধ্যে, পুরো বডিতে রয়েছে একবার রিয়েল ঝাড়খানি স্টোন ওয়ার্ক করে, এত সুন্দর প্রিমিয়াম সুতার উপরে কাজ করে, এত সুন্দর জোস, এত গেট আপ, এত আপডেট। এটার আরও একটা কালার রয়েছে পার্পল কালার। আপনার ব্রাইডালকে আলোকিত করতে চাচ্ছেন সস্তায় কম দামে ভালো একটা প্রিমিয়াম একবারে গ্যাটা ফুল শাড়ি নিতে চাচ্ছেন, এই যে যে real white zircon stone work করা এই দামি দামি শাড়িগুলো, যেটা আগামীকাল রোজ রবিবার আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার যাবে, চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। ওরে সর্বনাশ, এই শাড়ির কালারটা দেখেন না কত সুন্দর, আর hundred percent premium real zircon stone পেয়ে যাচ্ছেন, একবার অল বডিতে কাজ করা। আর এই শাড়ি আপনারা ব্রাইডাল কিংবা রিসেপশন হাই এক্সক্লুসিভ প্রোগ্রামের জন্য যে আপনি ভালো একটা স্টাইলিশ একটা প্রিমিয়াম শাড়ি একটু রিজনেবল প্রাইজে সংগ্রহ করতে চাচ্ছেন, এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। এগুলো কাজ দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, একবারে জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, এত সুন্দর সুন্দর ভালো মানের এত জোস শাড়ি, যেগুলো প্রত্যেকটা ব্লাউজ পিসে আপনারা গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে, একবারে হান্ড্রেড পার্সেন্ট। আবারও বলছি, যেগুলো রিয়েল হোয়াইট ঝাড়খানি স্টোন যেগুলো জুয়েলারিতে ইউজ করা হয়, এই স্টোন দিয়ে কিন্তু এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা হয়েছে। তার সাথে কিন্তু রয়েছে একটা কলিজা ম্যারুন কালার। ওরে মাশাল্লাহ, কালারটা দেখেন না, কার ভাগ্যে আছে সেটা আমি জানি না। তো আসলে এই শাড়ির কালার কম্বিনেশন ডিজাইন একবারে খুবই ফ্যাশনেবল স্টাইলিশ। তো আগামীকাল আপনারা চলে আসতে পারেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমা শাড়িতে। এটা আরও একটা কালার পেয়ে যাচ্ছে, যেটা সম্পূর্ণ বিস্কিট গোল্ড কালারের মধ্যে। এই শাড়িগুলো আমি ফুল ডিটেলস দেখাবো, যেগুলোর পাড়গুলো কাট ওয়ার্ক করা, অল বডিতে রয়েছে সম্পূর্ণ রিয়েল ঝাড়খানি স্টোন ওয়ার্ক করা এবং সাথে রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম সুতার উপরে কাজ করা। যারা ব্রাইডালের জন্য এক্সক্লুসিভ লেটেস্ট শাড়ি নিতে চাচ্ছেন তারা আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। আর এখানে কিন্তু মোটামুটি বিভিন্ন রেঞ্জের আছে, তো আপনারা অবশ্যই অনলাইনে যখন আপনারা নক করবেন প্রাইসটা বলে দেওয়া হবে। যারা সরাসরি নিতে চাচ্ছেন তারাও চলে আসবেন। যে আপনি আপনার ব্রাইডালের জন্য যে একটা ভালো এক্সক্লুসিভ শাড়ি নিব, তো আমি একটাই কথা বলবো যে আপনি একশো ভরি গোল্ডে যে আলোকিত না হবে এই একটা শাড়ি, হয়তোবা বলবেন যে কি বলছেন না, এটাই বাস্তব, এটাই বাস্তব যে এই যে প্রিমিয়াম শাড়িগুলো যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ঝাড়খান, যেগুলো জুয়েলারিতে ইউজ করা হয়, এই স্টোন দিয়ে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ করা। তো আগামীকাল আমাদের এই প্রিমিয়াম শোরুমটা চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমা শাড়ির এই প্রিমিয়াম শোরুমে। আল্লাহ হাফেজ।